Happy Holi! What a most beautiful feeling. মানে
আজকে আমরা চিংড়ির বিরিয়ানি বানাবো।
রাস্তার কোনো পশুদেরকে প্লিজ রং দিও না, জলও দিও না। তো দোল স্পেশাল পাপা এটা কি বানাচ্ছ কি?
এটা হচ্ছে গুজিয়া বলে। দোল পূর্ণিমার সময় এই যে যারা দোল খেলতে আসে বাড়িতে, তো সবাইকে একটা করে গুজিয়া, এগুলো গুজিয়া বলে।
হুম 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 হুম
এই গুজিয়াটা বানাতে কি কি লাগে? ময়দা লাগে, লসি কাটা হলো, এখন বেলবো রুটির মতন করে বেলে।
হুম
এই হলো সাঁচা, এই সাঁচা এটা, আর এটা হলো পুর, এটাকে পুর দেওয়া হয়। এর মধ্যে আছে চিনি আছে, সুজি আছে, নারকেল আছে, কিশমিশ আছে, বাদাম আছে, এসব পেস্ট করে একটা পুর বানানো হয়েছে। এটা এটা এটাকে দিয়ে বানাবো।
এর মধ্যে দিয়ে বাহ চমৎকার, ছাঁচটা দিয়ে এটা আর কি তৈরি হয়ে গেল, তাই তো?
এই যে তৈরি হয়ে গেল, এটাকে গুজিয়া বলে।
নাইস।
ভেজে নেবো, তেলে ভাজতে হবে। হ্যাঁ, হয়ে যাওয়ার পরে যাবো ন্যাড়া পোড়াতে।
এই মুহূর্তে আমি পাড়াতে আছি। পাড়াতে হচ্ছে ন্যাড়া পোড়ার জন্য প্রিপারেশন চলছে। কচি কাচারা সবাই মিলে বাঁশ জোগাড় করেছে, আর এখানে আছে প্রচুর নারকেল পাতা। এইগুলো কোথা থেকে এনেছিস? এইগুলো এইগুলো তাল পাতা না এগুলো? তাজে কখন কখন করবি? নটার সময়? অত রাত্রিবেলায়? আচ্ছা বুঝতে পারছি। সব কচি কাচারা আছে ওরাই আর কি। তো ভালো তো, বাহ তোকে তো হিরোর মতন লাগছে দেখতে। হ্যাঁ তো কি হয়েছে? তো হাফ প্যান্ট পরে আছিস তো, বাচ্চা ছেলে তুই। তো কি হয়েছে, নাইনে পড়িস তো, তো বাচ্চাই তো। তো এটাই হচ্ছে মজা, ছোটবেলার আনন্দ। সেটা হচ্ছে ওই ছোটবেলায় আমরাও আর কি ন্যাড়াপোড়া করতাম দোলের আগের দিন, যেহেতু কালকে দোল, তো সেই কারণে আজকে ন্যাড়াপোড়ার প্ল্যান আছে। তোরা কালকে কে কে কি কি রং মাখবি?
অনেক ধরনের রং আছে, পুরো একদম এক মাস অব্দি রঙে।
কটা বাঁশ বাঁধবি?
তিন চারটে, মাঝখানে একটা, তিনটে, এই যে তিনটে বার করিয়ে দেবে বাস থেকে।
চারটে বাঁশ। আচ্ছা কিরে তুই কত ভিতরে হাত ঢুকিস? সোনা গয়না খুঁজছিস নাকি কিছু ভিতরে?
কিছুই নাই। এরা কি গর্ত আমি বললাম না অ্যানাকোন্ডা ঢুকিয়ে,
হ্যাঁ হ্যাঁ, যদি ধর একটা অ্যানাকোন্ডা ভিতর দিয়ে একটা অ্যানাকোন্ডা বার করতে পারিস কিন্তু, ঢোকা হাতটা ঢোকা, অ্যানাকোন্ডা ধরতে পারবি এখান দিয়ে। যা
অ্যানাকোন্ডার মধ্যে কি করে আসবে? ওরা তো মাটি দিয়ে আটকানো। অতকে
তুই দেখ, তুই খুঁড়তে থাক যত পারবি খোঁড়।
ও খুঁড়েছে, ওই যে ও খুঁড়েছে।
আয় আয় একটু অ্যানাকোন্ডা দেখ পাস কিনা। এই মাটির তলায়, এই মাটির তলায় একশো ভরি সোনা আছে, সোনাটা তোল, খোঁড় ভালো করে।
না না, মাটির তলায় এত বড় বড় সোনা। হ্যাঁ, খুঁড়তে হবে, জেসিবি আনবো আমরা কালকে।
পুরোনো স্মৃতিগুলো মনে পড়ছে, এইটাই হচ্ছে মজা। তো সন্ধ্যাবেলা হলে সব সাজানো গোছানো হবে, তারপর ন্যাড়াপোড়াতে দেখা হচ্ছে। ওকে, তো এখানে সুন্দর বুড়ো আর বুড়ি বানিয়েছে মাটি দিয়ে, এবং গামছা দিয়ে জামা কাপড়ও পরিয়েছে।
শুধু বুড়ি বুড়ি গে।
তো এটা কমপ্লিটলি ডান। আর এখানে দেখা যাচ্ছে চাঁদ, পূর্ণিমার চাঁদ, আর এখানে ন্যাড়া পোড়া, যেটা আর কি একটু পরেই পোড়ানো হবে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
What a most beautiful feeling, মানে চোখের সামনে দেখতে পাচ্ছি, মানে এরকম তাপ এবং অসাধারণ চোখের সামনে আর কি পুরো বিষয়টা পুড়ছে। চ চ চ চ, পুরোটাই পুড়ে গেল।
একটুখানি
হ্যাঁ অল্প করেই দে।
তুমি বলো ব্লগার, তোমাকে বড় করে লাগাতে হয়, এরকম হয়?
না না, হ্যাঁ কালকে ভালো করে দিবি, আর ভালো করে।
হ্যাঁ, কালকে লাগাবো।
আর ইয়েটা কোথায়? সবগুলো দিয়ে দিয়েছিস তো? যাই হোক, হ্যাপি হোলি সবাইকে। বা হ্যাপি হোলি ভাই।
হ্যাপি হোলি ভাই।
হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি। আর ন্যাড়াপোড়াটা সুন্দর করে হলো, মুখে আলো কম জানি, সুন্দর করে ন্যাড়াপোড়া হলো। কালকে দোল, সবাইকে আগাম দোলের শুভেচ্ছা। সবাই সুন্দর করে দোল খেলো, ভালো করে আবির মাখো, রং মাখো। প্লিজ কুকুর বেড়াল কোনো রকম গায়ে রং দিও না, আর নিজেরা বাড়িতে সেফলি সুন্দর করে দোল খেলো।
পশুদের।
ওকে, চলো দেখা হচ্ছে এরপর।
এরকম বেশি করে নিন না,
না না ঠিক আছে, আমি হালকা করেই দিই নে। শুভ দোল, শুভ দোল।
অল্প দাও, অল্প দাও, অল্প দাও।
তো আকাশে পূর্ণিমার চাঁদ, ন্যাড়া পোড়াতে আর কি বুড়ির ঘরে দেওয়া হয়েছিল। আমাদের আজকে থেকে দোল শুরু হয়ে গেল, এবার মজা হবে। সারা মুখে তো আবির দেখতেই পাচ্ছ মেখে নিয়েছি, এখন আলুটা খাবো, আর বন্ধু বান্ধবরাও সবাই আছে, এখন দারুণ মজা হবে সবাই মিলে।
আজকে দোল উৎসব, সবাইকে দোলের শুভেচ্ছা জানাই। সবাই সুন্দরভাবে দোল খেলো, আনন্দ করো, ভালোভাবে আজকের দিনটা সবাই কাটাও। আমি শুরু করলাম সবার আগে ঠাকুরকে দিয়ে। এখানে আবির দিয়ে একটুখানি আলপনা দিলাম
আজকে মা কিন্তু খুব সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়েছে। আর এখানে দেখা দেখা যাচ্ছে যে প্রদীপ, নতুন প্রদীপ। এই প্রদীপটা আমাকে আমার বন্ধু গিফট করেছে পুজোতে, হোলি উপলক্ষে।
হোলি উপলক্ষে।
এটা আর কি খোলা যাক।
খোলা যাক, হ্যাঁ, আর দেখতেও সুন্দর, হ্যাঁ খুব সুন্দর প্রদীপটা।
বেশ সুন্দর প্রদীপগুলো। হ্যাঁ, আমরা প্রত্যেকটা উৎসবকেই আর কি খুব সুন্দর করে আর কি পালন করি, তো দোলটাও তার মধ্যে একটা অন্যতম, যেখানে আমরা প্রত্যেকে রং মাখি, আবির খেলি এবং সবারই মনে রং লাগে, একটা আনন্দ হয়। আজকের দিনটা শুরু করছি।
ঠাকুরকে ফুল দিয়ে সাজালে না মনটাও যেন ভরে যায়। শুধু হোলি স্পেশাল বলে না, সব সময় সব প্রত্যেক দিনকে দিনেই ঠাকুরকে যদি ফুল দিয়ে সাজানো যায় না, খুব ভালো লাগে। সব ঠাকুরের পায়ে আবির দিয়ে এবার আমরা নিচে গিয়ে রং খেলা শুরু করব।
বাহ, দেখি একটু মুখটা দেখি। ওলে বাবালে, কি সুন্দর লাগছে। তুমি কি রং খেলবে? ও রং খেলবে।
এখানে আছে আমার দাদুন, দিদুন, আমার বাবা, আমার শ্বশুর মশাই বাবা, আমার দুই বাবা, দাদুন দিদুনের পায়ে শতকোটি প্রণাম।
হোলি স্পেশাল ব্রেকফাস্ট, যেটা বমাম সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখানে দেখা যাচ্ছে আঙুর আছে, কমলা লেবু আছে, শসা আছে, পাউরুটি, তার সাথে আপেল। এখানে দু রকমের সন্দেশ আছে, এই একটা সন্দেশ আর এই একটা সন্দেশ। দোল স্পেশাল কি রান্না হচ্ছে?
আজকে রান্না হচ্ছে চিংড়ি দিয়ে পনির দিয়ে গ্রেভি আর চিংড়ির বিরিয়ানি।
বাহ, তো চিংড়িগুলোর মধ্যে কাঠি দেওয়া হচ্ছে, কারণ তাহলে কি চিংড়িটা স্ট্রেট থাকে, না হলে কি হয়, হ্যাঁ না হলে তেলে যেই পড়ে চিংড়িটা অমনি আর কি গুটিয়ে যায়, না হলে।
স্ট্রেট থাকবে, হ্যাঁ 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 গুটিয়ে যায়। আর এইটা দিলে কি হয়, বেশ সুন্দর লাগে দেখতে, খাবার সময় বেশ বড় বড় লাগে চিংড়িগুলো। তোর পাপার মাথায় বিশেষ করে ঢুকলো যে আজকে আমরা চিংড়ির বিরিয়ানি বানাবো।
চিংড়ি মাছের বিরিয়ানি আমরা তো
চিংড়ি মাছের বিরিয়ানি সবাই তো চিকেন মটনের বিরিয়ানি খায়, আমার মাথায় ঢুকেছে যে আজকে নতুনত্ব তাহলে চিংড়ি চিংড়ি মাছের বিরিয়ানি হবে।
হুম একদম হোলি স্পেশাল চিংড়ি মাছের বিরিয়ানি হবে।
ঘি দেওয়া হয়েছে।
একটু জল দেবো। বিরিয়ানির চালটা হয়ে গেছে, এখন আমি একটু ঘি মিলাচ্ছি, বেরেস্তা দিলাম।
তার সঙ্গে এই যে গোলাপ জল, কেওড়া জল,
ভাতের সঙ্গে সব রকমের মশলা মেশানো হয়ে গেছে। এখন এই চিংড়িটা দিচ্ছি,
প্রত্যেকবারই এটা বানায় এই লস্যিটা আর কি পাপা স্পেশাল, মানে হোলি স্পেশাল আর কি, বিভিন্ন ফল দিয়ে আর কি একটা দুধ দিয়ে বিষয়টা পুরো বানায়। তো মা এখানে হুম
দুধ দিয়ে, দই দিয়ে, ফল দিয়ে খুব সুন্দর বানাই এটা প্রত্যেক বছর।
সব ফল দিয়ে দিলাম।
এই যে ফলগুলো এখানে কাটা আছে,
এখানে ফলগুলো কাটা আছে, বেদানাটা দিয়ে দিলাম।
আর এটা কি আপেল তো?
এটা আপেল,
হুম,
এটা হলো শাকালু, শাকালু আছে। এটা হচ্ছে ক্ষীরা,
ক্ষীরা মানে শশা,
শসা, কাজু দিচ্ছি।
কাজু দিচ্ছ তাই তো?
হ্যাঁ,
বাহ, সবাই মিলে আসবে, একটু রং ঠং মাখবো, মজা করবো। এবং কিভাবে তোমরা দোল খেলছো অবশ্যই কিন্তু জানাও, এবং কার কার বাড়িতে কি কি রান্না হচ্ছে এবং এই শরবতটা বানাচ্ছ কিনা অবশ্যই কিন্তু জানাও। এবং তাছাড়া আর কি কি শরবত তোমরা খাচ্ছ, মানে লাল নীল জলের শরবত, সেটা কিন্তু অবশ্যই জানাও। বলো।
এই দই দিয়ে দিচ্ছি, দই,
দই, এটা যাচ্ছে দুধ তাই তো?
দুধ, ততক্ষণ ঠান্ডা হবে আস্তে আস্তে।
হ্যালো, আছো আছো আছো, আমার হাত ধরে আসো, আসো আসো আসো, খেলবো রং খেলবো, বুঝতে পারছি না। বাঘটা নেবে, বাঘটা নেবে, আসো আসো এদিকে আসো, এনো এনো বাঘটা নাও, বাঘটা নাও, ধরো ধরো। বাঘ কিন্তু হালুম করে।
ও ধরতে চায়।
ও আচ্ছা, তো বাঘ তাহলে শিকার করেই নিলি? হ্যাঁ, ও কিন্তু চোখ মুখে হালকা ভয় ভয় আছে মনে হচ্ছে।
সবাই হোলি খেলতে চলে এসেছে আমাদের বাড়িতে।
হ্যাঁ,
তো সবাই দেখো সব অল্প অল্প রং টং মাখা আছে।
একে আমরা সবাই আমরা প্রতিবেশী এখানে সবাই আমরা। হ্যালো হ্যালো আছে গৌতম দা, বৌদি, আর হচ্ছে গির্জানান, আর হচ্ছে ওদিকে নিধি, আর হচ্ছে গৌতম দার পুচকে এটা। হ্যালো, এটা হচ্ছে ছোট গৌতম দা, তাই তো? ছোট গৌতম দা। তো আমরা আর কি বাড়িতে সবাই মিলে মানে রাস্তাতেই আর কি রং মাখবো। তার আগে পাপা যেহেতু স্পেশাল একটা জিনিস বানিয়েছে, তো তাই একটু বাড়িতে আমরা নিজেরা একটু হালকা আবির মাখবো আর ওটাও খাওয়া দাওয়া করবো। ওকে চলো, বলো মা, তাহলে ওটা রেডি তো?
হ্যাঁ ওটা রেডি, তোমরা বসো, গির্জারান বস।
একদম।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
না না, এটা নিয়ম, ম্যান্ডেটারি, এটা হচ্ছে, এটা হয় তাই এটা বলতে হয়। এ কি তোর চুল কোথায় গেল?
ওই চুল হোলির জন্য।
হোলির জন্য চুল কেটে দিলি, মানে যাতে চুলে আর কি ইয়ে না।
হ্যাঁ হ্যাঁ বাস, হ্যাঁ
তাহলে তাহলে আমার অবস্থা দেখতো, আমি দেখ ক্লিপ ক্লিপ বেঁধে রেখে দিয়েছি চুলের মধ্যে।
আর।
তো এটা হচ্ছে সেই গুজিয়া যেটা আর কি পাপা বানিয়েছে, এর মধ্যে অনেকগুলো আছে, আর এখানে প্লেটে সাজানো হয়েছে।
তোর পাপা এইসব জিনিস খুব সুন্দর ভালো বানায়।
হ্যাঁ, আর এখানে মা ঢালছে হচ্ছে লস্যিটা, ফ্রুট জুস আর কি।
Fruit juice.
Well, তো আমরা বাড়ির ছাদে আসলাম এখন। এইখানে ছাদে অল্প করে রং মাখবো, বাকিটা রাস্তাতেই হবে। তো মা এখানে অলরেডি নিয়ে এসছে আবির, এখানে সবুজ আছে আর নীল আছে। নাও মা তুমি স্টার্ট করো
কাকে দিয়ে স্টার্ট করব?
সবাইকে, একদম পুচকে কে দিয়ে।
ছোট্টকে দিয়ে, পুচকিকে দিয়ে স্টার্ট করি।
Happy Holi.
Happy Holi. আরে বাবা,
মা এ কি এইটাতে হবে না তো? না না, বৌদির জন্য তো আমি একটা স্পেশাল রং নিয়ে এসেছি, পাঁচ দিন ধরে এই রংটা থাকবে, ওটা পুরো অ্যাশ কালারের কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ওটা পরে মাখানো হবে।
এরপর ওটা ওখানে ডিরেক্ট মাখানো হবে।
মাখিয়ে দাও একটুখানি। হ্যাপি হোলি।
বাহ, হ্যাঁ।
টুম্পাকে বেশি করে মাখানো হবে। টুম্পার গালটা খুব সুন্দর।
এইভাবে আমাদের রং খেলা শুরু হয়ে গেছে। প্রত্যেকে ভালো করে আবির মাখো, রং খেলো, কিন্তু রাস্তার কুকুরদের, বিড়াল যাই, রাস্তার কোনো পশুদেরকে প্লিজ রং দিও না, জলও দিও না।
মাখাও মাখাও।
হুম, Happy
এইবার হয়েছে।
Happy
Holi, happy Holi.
okay, happy Holi, happy Holi,
এইবার সুন্দর লাগে।
Happy Holi দাদা, happy Holi.
happy Holi, happy Holi.
বাহ, তো আমাকে বেশ ভালোই লাগছে কিন্তু, চোখ মুখ পুরো একদম আমার কালারিং হয়ে গেছে, তাই তো গির্জানান? গির্জানানি আমি একমাত্র দুজনে মিলে প্রপার রং রং খেলেছি মনে হচ্ছে একদম, যে আমরাই হোলি খেলেছি, বাকিদের মুখে অত রং নেই কিন্তু। এই তো পাপা নিয়ে চলে এসছে পাপার স্পেশাল বানানো লস্যি, আর তার সাথে হচ্ছে এই যে এইটা গুজিয়া, এটা গুজিয়া। কিরে গির্জান, কেমন লাগছে এটা খেতে? এটা ভালো, ঠিকঠাক, দারুণ হয়েছে। সবার থেকে একটু রিভিউ নিয়ে নাও।
নিজে যেহেতু নিজে বানিয়েছে সেহেতু ভালো তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা ঘরে বানানো।
দাও খেয়ে নি, খেয়ে নি।
Cheers, happy Holi, happy Holi. Seriously মানে দোলে এই জিনিসটা ছাড়া কিন্তু দোল একদমই অসম্পূর্ণ। Seriously thank you so much papa, এটা খুবই ভালো হয়েছে।
Tasty tasty.
বাহ, এই তো গোপ গোপ হয়ে গেছে, একটু উপরে হালকা ছোট্ট গোপ হয়ে গেছে। তো তোমাদের সবার ভালো লাগলো তো? মজা পেয়েছো তো?
একদম সুন্দর, ফার্স্ট ক্লাস,
আর আর পাপা মজা পেয়েছো তো খাইয়ে সবাইকে? এটা ভালো লেগেছে তো?
বহুত বড়িয়া।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দে কালী দাদাকে দে। ও করণ ভাই, আমাদের ভাই এখন ফুল রেডি হয়ে গেছে।
তোর কি এইটা লোকনাথের মতন কি হয়েছে এগুলো? এই যে লোকনাথ,
ওটাই তো কি করে, ও ঠিক আছে, লোকে দিয়ে দিয়েছে।
দাও দাও ভালো করে দাও, ব্যাস।
ঠিক আছে, হ্যাপি হোলি। হ্যাপি হোলি।
আর মিষ্টিটা কে খাবে তখন?
এই তো এই তো, দাও দাও দাও।
হাঁ করো, হাঁ করো, খাইয়ে দেবো।
হ্যাপি হোলি। দোল খেলা দুর্দান্ত হলো, মাথাটা ধরে আছে কারণ মাথার মধ্যে আবির টাবির সব ছিল, তো ভালো করে স্নান টান করে ফ্রেশ হয়ে একটু ব্যালকনিতে এসে বসলাম। একটু বিকেল বিকেল হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তো মা অলরেডি খাবার নিয়ে চলে এসেছে, আমি এখানে দেখিয়ে দিই কি কি আছে। ওকে, তো here it is Holi special lunch, চিংড়ির বিরিয়ানি। এখানে বড় বড় চিংড়ি দেখা যাচ্ছে, তার সাথে বিরিয়ানি, আর এখানে হচ্ছে চিংড়ি পনিরের গ্রেভি। মানে এই গ্রেভিটা হচ্ছে চিংড়ি অ্যান্ড পনিরের গ্রেভি। আমি এবার টেস্ট করব। ওয়েদারটাও দারুণ, তার সাথে দুপুরের লাঞ্চটাও দারুণ। পাপার প্রথমবার বানানো চিংড়ি বিরিয়ানিটা কেমন হয় আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব যে এক্স্যাক্টলি টেস্টটা কেমন হয়েছে। আর অবশ্যই তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে খাও, যে প্রসেসে আমি দেখালাম সেইভাবে তোমরা বানাতে পারো। দোল তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাও, তোমরা কিভাবে খেললে, কোথায় কোথায় গিয়ে খেললে অ্যান্ড কি কি খাওয়া দাওয়া করলে দোল স্পেশাল, অবশ্যই কিন্তু জানাও। হুম, বাহ ভালো হয়েছে সিরিয়াসলি। একটু পনিরটা দাও। হুম, বিরিয়ানির মতনই খেতে লাগছে, যেহেতু ভাতটা
না, ভাতটা তো পুরোটাই বিরিয়ানি দিয়েই করা, যা যা মশলাপাতি যা যা দিতে লাগে সবই করা হয়েছে।
একদম একদম। হুম হুম। আর এই যে বড় চিংড়ি, হুম হুম, ফ্যান্টাস্টিক।